হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমাদের সাথে সুন্দর স্নিগ্ধময় সুন্দর একটা সকাল নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশে আমার প্রথম সকাল আর প্রথম দিন কেমন কাটছে সবটাই তোমাদের সাথে হাজির করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি সুন্দর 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 স্নিগ্ধময় একটা সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হলো আমার রুমের বেলকনি। বেলকনি থেকে আমি একটু ভিডিও শ্যুট করলাম আর দেখালাম আশেপাশের পরিবেশটা। তো এই যে দেখো, এটা আমার রুম, আর এই রুমের মধ্যে সব কিছু এলোমেলো হয়ে আছে, কারণ আমরা গতকালকে আসছি আর অনেক অনেক লাকিজ নিয়ে আসছি। এই তো আমার যা হাজবেন্ড উঠে পড়ছে আর আমরা সবাই উঠে পড়েছি। আজকে বাংলাদেশে দ্রুতই উঠে পড়েছি, অনেক সকাল সকালে উঠে পড়েছি। আর এই দেখো আমার ছেলে মেয়ে কী করতেছে। আমার ছেলে মেয়ে হলো তার দাদা দাদির সাথে হলো মোবাইল দেখতেছিল, মানে কার্টুন দেখতেছিল আর কথা বলতেছিল, গল্প করতেছিল। আমার ছেলে মেয়ে তো অনেক অনেক খুশি আর আমিও অনেক অনেক খুশি। এটা হলো আমার শ্বশুর বাড়ি, এটা হলো হল রুম। আর তোমাদের অন্য একদিন তোমাদের আমার শ্বশুর বাড়ি হোম ট্যুর দেবো। তো আমি এখন ছাদে চলে আসলাম, ছাদে থেকে তোমাদেরকে পুরো ভিউটা দেখানোর জন্য চলে আসলাম। তোমরা আমার সাথে দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আমি তো অনেক অনেক খুশি বাংলাদেশে এসে। তো দেখো এত সুন্দর বাইরের পরিবেশটা, এত সুন্দর লাগতেছিল, সকালবেলার পরিবেশটা যে এত ভালো লাগতেছিল, মুগ্ধকর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। সুন্দর একটা সকাল তোমাদের সাথে আমিও হাজির করলাম, তোমাদের আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো সুন্দর সকালটা। তো দেখো চারপাশের পরিবেশটা অনেক অনেক সুন্দর। আর বাংলাদেশে কিন্তু গরম পড়ে গেছে, বাংলাদেশে কিন্তু এরকম শীত নেই। ইতালিতে যেরকম শীত বাংলাদেশে কিন্তু এরকম শীত নেই। বাংলাদেশে এখন সোয়েটারও পরা লাগে না। আর দেখো পরিবেশটা কত সুন্দর, সকালবেলার পরিবেশটাই দেখো অন্যরকম মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আমি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম চারপাশের পরিবেশটা। দেখো কত সুন্দর সুন্দর পরিবেশ আর কত সুন্দর আমার বাংলাদেশ। বাংলাদেশ তো বাংলাদেশই, বাংলাদেশের মতো এত সুন্দর পরিবেশ কোথাও পাবেন না আপনারা বলেন। তো এই যে আমি ঘুরাই ঘুরাই তো আমার পাড়ার চারপাশের পরিবেশটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর একটা জিনিস দেখো, আম গাছে হলো আমের মুকুল এসে পড়ছে আর কি। আর এই নিচে আমি দেখাইতেছিলাম একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের বাংলাদেশি গ্রাম বাংলায় যারা কাঁথা মাথা সেলাই করে না, সেরকম একটা পরিবেশ দেখো। নিচে কয়েকজন মহিলা মিলে হলো কাঁথা সেলাই করতেছিল, সেটা আমি তোমাদের সাথে একটু শ্যুট করলাম। দেখো এই যে কাঁথা সেলাই করতেছে সবাই। আর দেখো নারকেল গাছ, কত সুন্দর সুন্দর গাছপালা। বাংলাদেশের এই গাছপালা দেখে খুব ভালো লাগে। আমি অনেক অনেক মিস করছি ইতালিতে বসে বাংলাদেশ, আর খুব মিস করতাম। আর এখন তো ফাইনালি বাংলাদেশে এসে পড়ছি আর আমি অনেক খুশি। এই জন্য বারবার শুধু বাংলাদেশ বাংলাদেশ করতেছিলাম ভিডিওর মধ্যে। তো দেখো খুব ভালো লাগতেছিল, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল। তাই আমি চারপাশের ভিডিও ঘুরাই ঘুরাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর করতেছিলাম। আর হলো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে একটা আমড়া গাছ দেখো। এই আমড়া গাছে এত আমড়া হয়েছে, কিন্তু আমড়াগুলো অনেক ছোট আর হলো কোনো পাতাই নেই। আর এই সাইডে কিন্তু কাঁঠাল গাছ টাছ অনেক কিছুই আছে। আর এই কাঁঠাল গাছগুলা কিন্তু আমার শ্বশুরের, দেখো এই যে কাঁঠাল গাছ লাগাইছে, এগুলো কিন্তু আমার শ্বশুরের। আর এই যে কাকিটাকে দেখছো, উনি কিন্তু আমাদের নিচতলায় ভাড়া থাকে।
এই কাকিটা অনেক দিন যাবৎ থাকার, উনি আমাকে চিনে। অনেক আগে যেবার আসলাম সেইবারই উনি আমাদের এসে ভাড়া থাকতো। আর এইখান তো আমি ছাদের থেকে চলে আসার পরে আমার ছেলে মেয়ের জন্য সকালে নাস্তা বানানোর জন্য আসা পড়ছি। আর এই যে আমি এখন এখানে নুডলস রান্না করতেছিলাম, তা আমি তোমাদের কাছে একটু শেয়ার করতেছিলাম। আর এই সাইডে হলো আমার ননদ হলো রান্না বান্না করতেছিল, আর আমি এই সাইডে হলো নুডলস রান্না করতেছিলাম। এই যে দেখো আমার ননদ হলো ভাত বসাই দিছে। আর হলো আমার ননদ কিন্তু অনেক অনেক মজাদার খাবার রান্না করতে পারে, ওর হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর। আর এই যে দেখো ডাল রান্না করতেছিল, তো আমি ডালের পাতিল নামাই হলো আমি আমার ছেলেমেয়ের জন্য নাস্তা তৈরি করতেছিলাম। ওরা হলো টাকি মাছ রান্না করতেছিল, আর আমাকে বলতেছিল ভাবি কি কি রান্না করব, টাকি মাছ, মুরগির মাংস, এগুলো আমাকে বলতেছিল, এগুলো আমি রান্না করতেছিলাম। আমি বলছিলাম যে টাকি মাছ ভর্তা করো, তা আচ্ছা ঠিক আছে ভাবি আমি টাকি মাছ ভর্তা করবো। আর এই সাইড হলো আমার মামুনি দেখো এসে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে, ওর ক্ষুধা লেগেছে, ওকে খাওয়াবো। আমার হাজব্যান্ড বলতেছে ওদেরকে আগে খাওয়াও তারপরে ওকে খাওয়াও। তো আমি হলো এখন ওদেরকে খাবার খাওয়াবো। আর ওদের খাবার খাওয়ানো শেষ হয়ে গেছে, আর আমি চলে আসলাম চুলার কাছে আর কি পাকের রুমে। আমার ননদ দেখি রান্না করতেছিল, তো ও কিন্তু মাশাআল্লাহ সত্যিও অনেক সুন্দর রান্না করতে পারে আর অনেক দ্রুত রান্না করে। আর আমার মেয়ে দেখো আমার কোলে বসে, আমি ভিডিও ভয়েস দিতেছিলাম, তো আমার মেয়ে এখানে বসে এলো কান্নাকাটি করতেছিল। তো দেখো কি সুন্দর করে রান্না করতেছিল। আর বাংলাদেশে কিন্তু আমরা এসে অনেক অনেক মজাদার মজাদার খাবার খাচ্ছিলাম, মজাদার মজাদার খাবার তো খেয়ে অস্থির পুরাই। এই যে দেখো এটা কিন্তু দেশি মুরগি, দেশি মুরগি রান্না করতেছিল, আর হলো টাকি মাছ রান্না করতেছিল। তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার হলো পানি দিয়ে দেবে। তো আমি এই জন্য একটু শ্যুট করতেছিলাম, আমি বলতেছিল ভাবি একটু শ্যুট নাও, আর আমি তারপর পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দিচ্ছিল। আর এই সাইডে হলো আমি ওইদিকে গেছিলাম, চলে গেছিলাম, এই জন্য এই ফাঁকার মাংস রান্না করা শেষ হয়ে গেছে। আর হলো টাকি মাছ দেখি ভাজতেছিল, তো আমি একটু শ্যুট করতেছিলাম। তো এই যে দেখো টাকি মাছ বড় বড়, কিন্তু এটা কিন্তু পুষ্করি টাকি মাছ। দেখো আর মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিয়েছে। আর এই যে বলতেছিল ভাবি আমাকে দেখাইও না, আমার লজ্জা লাগে। তো এই যে দেখো খাবার দাবার সবাই খাবার দাবার শেষ করে ফেলছে, আমার ননদ খাইতেছে, এখন আমরা খাইতে বসবো, কারণ আমার ছেলে মেয়েকে খাওয়াইছি, আমার হাজব্যান্ড আমার মেয়েকে ধরছে আর আমাদেরকে খাওয়াইছি, এই জন্য আমাদেরকে একটু লেট। তো এখন আমরাও খেয়ে নেবো। দেখো কত মজাদার মজাদার খাবার রান্না করছে, এই যে দেখো। আর হলো এখন আমরা খাবারটা খেয়ে নেব। আর এই 3-4 দিন পরে দেখো আমরা একটু বাইরে বেরিয়েছিলাম সেদিন, এই 3 দিন তো ভিডিও দিইনি। এই দেখো বড়ই, বাংলাদেশে কিন্তু এখন বড়ই সিজন চলতেছে, আর বড়ই আর বড়ই বাংলাদেশে। আর এইখানে টক বড়ই ছিল, আর এখানে হলো মিষ্টি বড়ই ছিল। তো আমি দুইটা বড়ই নেবো, এই জন্য চলে আসলাম দুইটা বড়ই নেওয়ার জন্যই। এই যে দেখো এগুলো কিন্তু অনেক মিষ্টি, আর বড়ইগুলো অনেক অনেক মজাদার ছিল। তো আমি দুই জায়গা থেকে বড়ই নিয়ে নিয়েছিলাম, বলছিলাম মামা দুই জায়গা থেকে দিয়ে দাও। আর আমার হাজব্যান্ড কিন্তু ওই যে কোদবার খাবে, তার জন্য হলো ওই সাইডে চলে গেছে। আর আমি এই সাইডে কিন্তু আমি বেলপুরি খাবো, বাংলাদেশে অনেক দিন পরে বেলপুরি খাবো। আর বেলপুরিটা এত এত মজাদার ছিল, বেলপুরিটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে বানিয়েছিল, বেলপুরিটা অনেক ঝাল ছিল আর অনেক মজাদার ছিল, মাশাআল্লাহ খুবই মজাদার ছিল, মন ভরে খেয়েছি বেলপুরি। আর আমি যারা পুরান বাজার থাকো, যারা মাদারপুর থাকো, তারা তো পুরান বাজার অবশ্যই চিনবো। তো আমি পুরান বাজারে একটু শ্যুট নিলাম, ভেতর থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম। এটা পুরান বাজার, যারা মাদারপুর থাকো অবশ্যই চিনবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবে, আর আমাদের বাংলাদেশের সময়টা যেন খুব ভালো কাটে, এই জন্য তোমরা অনেক অনেক দোয়া করবে আমাদের জন্য। আর এই যে দেখো বেলপুরিটা কিন্তু এখন আমি আরেক প্লেট বানিয়ে নিয়েছি, কারণ এক প্লেট খাওয়া শেষে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।